হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আগের একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা কলকাতা চলে এসেছি দুবাই থেকে পুজো উপলক্ষে। কলকাতায় একটা রাত কাটিয়ে এখন আমরা যাচ্ছি শান্তিনিকেতন, যেখানে আমাদের দেশের বাড়ি। পুজোটা আমরা সেখানেই কাটাই প্রতি বছর।
কেমন লাগছে?
ভালো।
চলো বাড়ি ফিরে যাই, আর যেতে হবে না।
বোলপুর যাও। বোলপুর যাও।
বোলপুর যাবে?
স্পন্দনের তো খুবই আনন্দ দুর্গাপুজোয় শান্তিনিকেতন যাচ্ছে বলে। এমনিতেই দুর্গাপুজোয় আমরা কম বেশি সকলেই বিভিন্নভাবে আনন্দ করে থাকি, কিন্তু ওর আনন্দটা একটু অন্যরকম, কারণ দুবাইতে ও একা একা থাকে আর ও লোকজন ভীষণ পছন্দ করে। সেই জন্য শান্তিনিকেতন গেলে আমার শ্বশুর বাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন সবাইকে একসঙ্গে দেখতে পায়, আর ওর সেটাতে ভীষণ আনন্দ। কলকাতায় এখন চারিদিকে প্যান্ডেল, আর অনেক জায়গায় ঠাকুর চলেও এসেছে, আবার কিছু জায়গায় প্যান্ডেল কমপ্লিটও হয়নি। আমরা যত বছর কলকাতাতে ছিলাম তখন কলকাতায় রাত্রিবেলায় ঠাকুর দেখতে বেরোতাম, তারপরে ষষ্ঠীর দিনে বা পঞ্চমীর দিনে হয়তো আমরা চলে যেতাম দেশের বাড়িতে। কিন্তু এবারে আর সেটা হলো না, কারণ আমাদের হাতে খুবই সীমিত সময়। ওখানে গিয়েও আমাদেরকে শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবই করতে হয়, সেই জন্য আমাদের এবারে আর কলকাতায় সময় নষ্ট করলাম না, একেবারেই শান্তিনিকেতন চলে যাচ্ছি। এবার আমরা ট্রেনে করেই শান্তিনিকেতন যাব। ওই 10টা 10-এ যে শান্তিনিকেতন এক্সপ্রেস ট্রেনটা আছে ওটাতে করে যাব। তবে ওই ট্রেনটা কিন্তু এখন আর 10টা 10-এ ছাড়ে না, ওটার টাইম এখন একটু পাল্টে গেছে, 5 মিনিট আগে ছাড়ে, মানে 10টা 5-এ ছাড়ে হাওড়া থেকে। এই দেখুন, এইদিকে দুই সাইডে কার্নিভালের জন্য প্যান্ডেল করা রয়েছে। আমরা এত বছর দুর্গাপুজোয় দেশের বাড়ি গেছি নিজেদের গাড়িতে করেই, কিন্তু এই বছরে একটু ব্যতিক্রম হয়েছে, আমরা ট্রেনে করে যাচ্ছি। কিন্তু ট্রেনে যাওয়ার নাম শুনে স্পন্দন কিন্তু ভীষণ খুশি, কারণ জন্মের পর থেকে ও ট্রেনে সেরকমভাবে চড়েনি, যার জন্য ট্রেনটা ওর কাছে ভীষণ একটা আনন্দের জিনিস। আমাদেরও ছোটোবেলায় ট্রেনে করে কোথাও যাওয়ার নাম শুনলেই ভীষণ আনন্দ হতো। তবে শান্তিনিকেতন যাওয়ার জন্য অনেক ট্রেন থাকলেও এই শান্তিনিকেতন এক্সপ্রেস ট্রেনটাই করে শান্তিনিকেতন যাওয়াটা বেশি সুবিধে মনে হয়, কারণ হাওড়ায় ট্রেনে উঠলে মাত্র 2-3টে স্টপেজ থাকে, তারপরেই শান্তিনিকেতন পৌঁছে যাওয়া যায়। আর এই ট্রেনটা শান্তিনিকেতনের পরে আর কোথাও যায় না, তাই একটু ধীরে সুস্থে ট্রেন থেকে নামাও যায়। যদি বেশি লাগেজ থাকে বা বয়স্ক কোনো মানুষ থাকে বা সঙ্গে খুব ছোট বাচ্চা থাকে, তাহলে তাদেরকে নিয়ে নামার সময় কোনো চিন্তা করতে হয় না। আর 2 ঘন্টা বা 2 ঘন্টা 15 মিনিটের মধ্যে শান্তিনিকেতন পৌঁছেও যাওয়া যায়। এই ট্রেনটা শান্তিনিকেতনে পৌঁছায় ওই 12টা 15 কি 12:30 নাগাদ। তারপরেই আবার এই ট্রেনটা কলকাতার জন্য আসে ওই 1টা 10-এ শান্তিনিকেতন থেকে ছাড়ে। আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। বাড়ি থেকে সেরকমভাবে কিছু খেয়ে বের হয়নি, সেই জন্য একটু ফুড প্লাজাতে কিছু খাওয়া দাওয়া করতে হবে। দুর্গাপুজোর জন্য ফুড প্লাজার বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আজকে তো ফুড প্লাজায় ভীষণ রকম ভিড়, এমনিতেই ফুড প্লাজায় রোজই ভিড় থাকে, তবে পুজো উপলক্ষে ভিড়টা একটু বেশি মনে হচ্ছে। এখানে ধোসা ইডলির কাউন্টারে ভীষণ রকম ভিড়, সেজন্য আর সময় নষ্ট না করে এই লাইভ স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে, সেখানে এসেছি। চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছি দুটো, এটা খাওয়ার পর ট্রেনে উঠবো। তবে এই ফুড প্লাজার ধোসা আর এই চিকেন স্যান্ডউইচ ভীষণ টেস্টি হয় খেতে।
ওই যে 12 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, দেখি এবার আমাদের রিজার্ভেশন কোথায় আছে। নিজেদের সিটে বসে পড়েছি তিনজনেই। চলুন এবার বাউল গান শুনতে শুনতে যাই রাস্তাটা।
মজা আসছে।
ভালো লাগছে? কতদিন পর ট্রেনে চাপলে?
10 বছর।
10 বছর? তোমাদের বয়সই 10 বছর হয়নি এখনো।
অন্য সময় গাড়িতে উঠলেই ওর ঘুম পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়ে। আজকে যেহেতু ও ট্রেনে যাচ্ছে সেজন্য চোখে মুখে কোনো ঘুম নেই। আর এই ট্রেনে উঠলেই বিভিন্ন রকমের জিনিসপত্র ওঠে, কিনতে কিন্তু ভীষণ ভালো লাগে। গাড়ি করে গেলে কিন্তু এই ধরনের মজাগুলো একদমই উপভোগ করা যায় না। আমি এনার থেকে বেশ কিছু জিনিস কিনলাম অসময়ে টুকটাক মুখ চালানোর জন্য, কারণ এগুলো কেনা হয় দেখে মনে হয় অনেকগুলো প্যাকেট নিয়েছি, কিন্তু খাওয়ার সময় কখন যে এগুলো শেষ হয়ে যায় বোঝাই যায় না। তবে প্রবলেমটা একটাই, ট্রেনে কোনো জিনিস কিনলে সবাই খুচরো চায়, আর এটাই আমার একটা বিশাল বড় সমস্যা এই মুহূর্তে।
হ্যাঁ, আচারের তেলটা দেবে না, প্লেন তেলটা দাও। আর ওই পেঁয়াজটা একটু বেশি দেবে।
এই ট্রেনে উঠে ঝালমুড়ি খেতে কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন তো। আমার হাজব্যান্ডের তো আবার একটা প্যাকেট ঝালমুড়িতে পোষায় না, ওর যতগুলো ঝালমুড়িওয়ালা ওঠে একটার পর একটা খেতেই থাকে। অনেকেই আছেন যারা ট্রেনের খাবার অ্যাভয়েড করেন, কিন্তু আমার মনে হয় কি জানেন তো, আমরা বড় বড় দোকানেও কিন্তু অনেক অস্বাস্থ্যকর খাবার খেয়ে থাকি বেশি বেশি টাকা দিয়ে। তাই এক এক দিন এরকম ট্রেনের মধ্যে খাবার খেতে অসুবিধা কোথায়? এইগুলো হচ্ছে রানাঘাটের গজা, ভীষণ সুন্দর খেতে হয়। সব জায়গায় অবশ্য আমি এগুলো পাইও না, এই যখন ট্রেনে বাড়ি থেকে কেউ যায় আসে তখনই এগুলো আমার কাছে পৌঁছোয়।
মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতকে নাই অবরি নিগিসি, চেয়ে আছে কই কালো শশী।
চলুন পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন। এবার আস্তে আস্তে বাড়ি যাই। আকাশটা মেঘলা করে রয়েছে, এখন যেন বৃষ্টি না নামে, আগে বাড়ি পৌঁছে যায়, তারপরে যত খুশি বৃষ্টি হোক। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন টাটা।